তিন দাগে আছে ABCD সামান্তরিকের AB ও DC বাহুর মধ্যবিন্দু P এবং Q। প্রমাণ করি যে PBQD একটি সামান্তরিক এবং ত্রিভুজ PBC সমান একের দুই সামান্তরিক PBQD। তিন দাগে আছে ABCD সামান্তরিকের AB ও DC বাহুর মধ্যবিন্দু P এবং Q। প্রমাণ করি যে PBQD একটি সামান্তরিক এবং ত্রিভুজ PBC সমান একের দুই সামান্তরিক PBQD। এটা প্রমাণ করতে হবে। তাহলে যেটা দেওয়া আছে যে তথ্যগুলো সেটা প্রদত্ত আকারে লিখব। প্রদত্ত ABCD সামান্তরিকের AB ও সিডি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে P ও Q, এটা দেওয়া আছে। তাহলে প্রমাণ করতে হবে, সেটা হলো প্রামাণ্য। তাহলে PBQD প্রমাণ করতে হবে PBQD একটি সামান্তরিক এবং ত্রিভুজ PBC সমান হাফ সামান্তরিক A B C না PBQD। তাহলে এটা সমান এটা প্রমাণ করতে হবে, আর PBQD একটা সামান্তরিক সেটা প্রমাণ করতে হবে। তাহলে এই ছবি দিয়ে প্রমাণ হবে, সেই জন্য অঙ্কন কিছু লিখবো না, ডাইরেক্ট প্রমাণ লিখব। তো এখানে ABCD না PBQD সামান্তরিক প্রমাণ করার জন্য আমরা এই বাহু আর এই বাহু পরপর সমান প্রমাণ করব, আর এই বাহু আর এই বাহু পরপর সমান্তরাল প্রমাণ করব। তাহলে এটা একটা সামান্তরিক প্রমাণ করতে পারবো। আর এই সামান্তরিক এবং এই যে ত্রিভুজটা আছে এরা একই ভূমি এবং একই সমান্তরাল যুগলের মধ্যে আছে, তাই এর ক্ষেত্রফলটা এই সামান্তরিকের ক্ষেত্রফলের হাফ হবে। তাহলে এখানে প্রমাণ হিসাবে লিখব যে ABCD একটা সামান্তরিক, তাই এবি সমান সিডি, এটাকে লিখে নেব লিখে নেব ABCD একটি সামান্তরিক, সুতরাং এবি সমান সিডি, আবার এবি ও সিডি এবি ও সিডির মধ্যবিন্দু P ও কিউ। অতএব আমরা বলতে পারি যে এই যে বিপি, এই যে পিবি এটা এবি এর হাফ আর ডিকিউ এটা ডিসি এর হাফ। তাহলে অতএব বিপি সমান বিপি বিপি সমান হাফ এবি, আবার এবি মানে সিডি, তাহলে এবি জায়গাতে সি হাফ সিডি লিখলাম। তাহলে এই হাফ সিডিটা, এই ডিকিউ সমান হাফ সিডি, তাহলে হাফ সিডি জায়গাতে আমি ডিসি লিখে দিলাম, না ডিকিউ লিখে দিলাম। তাহলে এখান থেকে পেলাম অতএব বিপি সমান ডিকিউ, অর্থাৎ এটা এবং এই বাহুটা পরপর সমান পেলাম। আবার এবি সমান্তরাল ডিসি, এবি সমান্তরাল ডিসি, অতএব এবিটা, এই পিবিটা এবি এর অংশ আর ডিকিউটা ডিসি এর অংশ, সেই জন্য আমরা বলতে পারি যে বিপি সমান্তরাল ডিকিউ। তাহলে বিপি আর ডিকিউ সমান, বিপি আর ডিকিউ পরপর সমান্তরাল। তাহলে P B Q D, P B Q D চতুর্ভুজের চতুর্ভুজের বিপি সমান ডিকিউ ও বিপি সমান্তরাল ডিকিউ। তাহলে কোনো চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল হলে আমরা তাকে সামান্তরিক বলতে পারি। তাহলে অতএব পি বি কিউ ডি একটি সামান্তরিক, একটি সামান্তরিক। তাহলে এটা প্রমাণ হয়ে গেল, এটা প্রমাণ করার ছিল, প্রমাণিত লিখলাম। এবার আমাকে প্রমাণ করতে হবে যে পিবিসি ত্রিভুজটা পিবি কিউডি সামান্তরিকের হাফ।
আবার পি বি কিউডি সামান্তরিক ও পিবিসি ত্রিভুজ ত্রিভুজ পি বি সি এরা একই ভূমিতে আছে, একই ভূমি বিপি ও একই সমান্তরাল যুগল বিপি আর এই যে ডিসি এর মধ্যে আছে, বিপি ও ডিসি এর মধ্যে অবস্থিত। তাহলে একটা ত্রিভুজ এবং একটা সামান্তরিক যদি একই ভূমি আর একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত হয়, তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজ পিবিসি সমান হাফ অফ সামান্তরিক পি বি কিউ ডি। তাহলে এটাও প্রমাণ করা ছিল, হাফ অফ সামান্তরিক পি বি কিউ ডি, তাহলে এটাও প্রমাণ করে ফেললাম। তাহলে এখানে লিখব প্রমাণিত।